ওদিনকে তোমারে বললাম যে তোমার সাথে এভাবে খোলামেলা ভাবে ঘোরাফেরা করি এটা ঠিক না, বাসায় জানলে সমস্যা হইব। তারপর আবার ওই ছেলেটা যে আমাদের সাথে কথা বললো, ও তো বাসায় যায় সবকিছু বলে দিছে। এখন তো বাসা থেকে আমাকে বেরোইতে দিচ্ছে না। একটা কি একটা অবস্থা পড়ছে জানো তুমি, বুঝতেছো না, বাসা থেকে বেরোতে দিচ্ছে না, ঘর বন্দি করে রাখতেছে।
কেন?
আজকে আবার নিয়ে আসছো এখানে, আমার কাছে ভালো লাগতেছে না।
তাই বলে কি আমাদের এভাবে থেমে থাকলে চলবে?
না দেখো, থেমে থাকলে চলবে না, কিন্তু বুঝো পরিবেশটা একটু বুঝো,
কি বুঝবো বলো, মানে বুঝার কি আছে বলো?
আমার জায়গায় নিজেকে বসে একটু বুঝো, তাহলে বুঝতে পারবা।
না আমি অত কিছু বুঝতে চাই না, তুমি কেন এরকম করতেছো বারবার? তুমি আগের মতন নেই, কারণ কি?
বুঝো পরিবেশটা আগের মতো নাই, আমি আগের মতো আছি কিন্তু পরিবেশটা আগের মতো নাই, তাই নিজেকে একটু
আমি এগুলো ভালো লাগতেছে না অ্যাকচুয়ালি।
তোমার সাথে কথা বললে তুমি রাগ করো, বুঝাইতে পারি না। তুমি যদি এরকম করো তাহলে কই যাব?
আমি রাগ করবো না, তুমি বলো। তোমাকে এত কতবার ফোন দিয়েছি, কতবার ফোন দিয়েছি বলো?
ফোনটা ধরার জন্য একটা সুযোগের দরকার আছে, বুঝতেছো না বিষয়টা, জানে গেছে বাড়িতে ফোন ছিল পাশে, অল টাইম কেউ না কেউ ছিল, যার কারণে ফোন ধরতে পারিনি।
তোমার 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 হাতে কি ফোন ছিল না? তোমার হাতে ফোন ছিল না? এটা ঠিক না বুঝছো, এটা এক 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 হাতে কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। তুমি এটা,
তুমি কি চাচ্ছ তাইলে?
আমি কি চাচ্ছি, তুমি কিন্তু কথা বলো না কেন? এটা কি হয়?
সময় দাও, পরিবেশটা কাটাই উঠি। পাগলামি কেন করতেছো?
তুমি অ্যাকচুয়ালি আমাকে যে কি ভাবতেছো আমি বুঝতে বুঝতে পারছি না। এটা বাবার তো একটা ব্যবসা করা আছে, তাই না?
আসলে মেন কথা তুমি আমার কথাটা বুঝতে পারতেছো না।
এটা হয় না, এভাবে হয় না বুঝছো অ্যাকচুয়ালি।
কি করতে চাচ্ছ তাইলে?
হুম, এখন আমি যেটা করতে চাচ্ছি এটা সেটা হলো কি, আমি তোমাকে, তুমি এখন কি বাসায় চলে যাবা?
কি করতে চাচ্ছ? হ্যাঁ আমি বাসা চলে যাব।
একটু আর একটু থাকলে ভালো হয় না?
না তো থাকলাম না। দেখো কারো চোখে পড়ে গেলে আবার সমস্যা হইব, আমি চাই না আবার ওরকম একটা সিচুয়েশন আমরা পড়ি।
তুমি কি এটা বলার জন্য আমাকে ডাকছো?
হ্যাঁ আমি এই কথাগুলো বলার জন্য ডাকছি তোমারে।
এখানে ওই কথা বলার জন্য ডাকছো?
হ্যাঁ
তোমার কি, তুমি কি অন্য কিছু ভাবতেছো নাকি?
যেমন
যেমন কিছু করতে চাচ্ছ তুমি?
যেমন খুলে বলো, এভাবে বলতেছো কেন?
আমি নিজেকে আর এভাবে লুকিয়ে কথা বলতে পারতাছি না, এক কথাই শেষ। এখন তোমার কাছে আমি একটা জানতে চাচ্ছি, তুমি সবকিছু ভুলে যেয়ে সবকিছু ভুলে যেয়ে আমরা আগের মতন চলাফেরা করতে পারি হ্যাঁ বা না?
আরে কিন্তু তার জন্য আমার একটু সময় লাগবে, একটু সময় দাও।
না, এখানে এখানে সময় ভিত্তিক কিছু আসে না, তো সময়ের কি প্রয়োজন?
বুঝতেছো আমার বিষয়টা? বোঝার চেষ্টা করো।
দেখো তুমি বুঝো, তুমি বুঝো না, তুমি বুঝো, আমি সবকিছু বুঝতেছো না, তুমি তো আজকে সবই বুঝো, তখন সবকিছু এখানে তুমি সবকিছু বুঝো, শুধু যদি আমাকে এই এই প্রশ্নটা বারবার করতেছো কেন?
জুয়েল শোনো, যাও। আমি তোমারে বুঝতেছি, তুমি আমারে বুঝতেছো না।
এখন কি আমার কিছু করা সম্ভব এই মুহূর্তে এই কিছু তোমাকে?
আমি তোমারে বলছি তুমি এর মধ্যে কিছু করো, একটু দেখা কমাই করি, একটু কম দেখা করি, লং ড্রাইভ একটু কম যায় তাহলে তো হয়।
তাহলে কি না তোমার কথা উন্নত বুঝতেছি, এখন তোমাকে আমাকে ওইটাই করতে হবে, তাই না? এরকম কিছু বলতেছো আমাকে? হ্যাঁ, তোমাকে আমি কিভাবে বোঝাতে পারবো?
শোনো,
হ্যাঁ
একটু ঠান্ডা মাথায় ভাবো বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, চলো বাসায় যাও, তুমি বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও।
তো বাহ।